আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর হয়েছে, সেটা হচ্ছে 2025 সালে আরও 3 ক্যাটাগরিতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের চিন্তাভাবনা রয়েছে। এটি 2025 সালে নিয়োগ প্রকাশিত হবে। এখানে 3 ক্যাটাগরিতে কতজন নিয়োগ দেওয়া হবে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 3 ক্যাটাগরিতে শিক্ষক নিয়োগের চিন্তাভাবনা চলছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেন, প্রাথমিক শরীরচর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগের চিন্তাভাবনা চলছে। এছাড়াও চালু করা বিষয় শিক্ষক নিয়োগের বিষয়টি এখনও অনুমোদনের অপেক্ষায় আছে। সোমবার 9 ডিসেম্বর রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন আমাদের করণীয় শীর্ষক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। এই মতবিনিময় সভার আয়োজন করে বেসরকারি সংস্থা গণসাক্ষরতা অভিযান। উপবৃত্তি বাড়ানো দরকার জানিয়ে উপদেষ্টা বলেন, এই বৃত্তির সাথে যথাযথ ব্যবহার হচ্ছে না, শিক্ষার্থী না হয়েও উপবৃত্তি গ্রহণের ঘটনা ঘটছে, এটি বন্ধ করতে হবে। অল্প পরিমাণে হলেও এটি একটি উৎসাহ, কিন্তু তার যথাযথ ফলাফল আমরা পাচ্ছি না, সেদিকেও নজর দিতে হবে। মিড ডে মিল চালু করার জন্য সরকার কাজ করে জানিয়েছে। তিনি বলেন, এটি এখন বিচ্ছিন্নভাবে রয়েছে, সরকার আগামী বছর থেকে এটি চালু করতে কাজ করছে। এটি শিশুদের বিদ্যালয়ের শিশুদের উপস্থিতি বাড়ানোর জন্য তার নিশ্চিতে আমাদের কাজ করতে হবে। শিক্ষক নেতাদের সমালোচনা করে উপদেষ্টা বলেন, আমি সদিচ্ছা থাকা সত্ত্বেও প্রাথমিক চিকিৎসা প্রদান শিক্ষকদের জন্য দশম গ্রেড চালু করতে পারছি না। আমি বলেছি এটা যৌক্তিক, তবে বাস্তবসম্মত নয়। সেজন্য এখন সবাই আমার পিছনে লেগেছে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী। এছাড়াও সভায় বক্তব্য রাখেন গণসাক্ষরতা অভিযানের উপপরিচালক তপন কুমার দাস, সংস্থাটির কার্যক্রম ব্যবস্থাপক আব্দুর রব এবং টিচার ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক নাজমুল হক। এই সময় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্র্যাক শিক্ষা ইনস্টিটিউটের সিনিয়র অ্যাডভাইসার ডক্টর মোহাম্মদ মুসা। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এডুকেশন ওয়াচের আহ্বায়ক ডক্টর আহমদ মোস্তাক রাজা চৌধুরী। এ হচ্ছে 2025 সালে যে 3 ক্যাটাগরিতে প্রাথমিক শিক্ষায় নিয়োগ দেওয়া হবে সেটি সর্বশেষ আপডেট। আর এই নিয়োগ পাওয়া মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পাওয়া যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।